আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখতে হবে। প্রিয় দর্শক, আমরা আগে কয়েকটি হাদিস শুনি, এই হাদিসগুলা শুনলেই বুঝে আসবে যে শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখতে হবে। সেই মুসলিমের বর্ণনায় আসে হাদিস নাম্বার ছাব্বিশশো এগারো। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করতেছেন, তিনি বলেন, ওমা রাআইতু ইস্তাকমালা সিয়ামা শাহরিন কত্তু ইল্লা রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের মধ্যে পরিপূর্ণ পুরা মাস রোজা রাখতেন। ওমা রাআইতুহু ফি শাহরিন আকসারু মিনহু সিয়ামান ফি শাবান। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে যে বাকি এগারোটি মাস আছে, এই এগারো মাসের মধ্যে শাবান মাসের মধ্যে তিনি সবচেয়ে বেশি রোজা রাখতেন। এবং সহিহ তারিখের বর্ণনায় আসছে হাদিস নাম্বার এক হাজার বাইশ, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। ও আল্লাহ নবী, আপনি এই শাবান মাসের মধ্যে এত বেশি রোজা কেন রাখেন? আপনি এত বেশি রোজা কেন রাখেন? রমজানের পরে আপনি শাবান মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখেন, কারণটা কি? আল্লাহ নবী বলেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাস আনহু, যে শাবান মাসটা হলো এমন একটা মাস যেই মাসে মানুষ গাফেল থাকে, অলস থাকে। বাইনা রজবা ও রমাদান, আর শাবান মাসটা হলো রজব এবং রমজান মাসের মাঝখানের একটা মাস। রজব মাসটা সম্মানী হওয়ার কারণে মানুষ ইবাদত করে, রমজান মাসের গুরুত্ব থাকার কারণে মানুষ রমজান মাসে ইবাদত করে। আর এই শাবান মাসটা দুইটার মাঝখানে হওয়ার কারণে মানুষ এ মাসে ইবাদত করার থেকে গাফেল থাকে। এবং হুয়া শাহরুন, এই শাবান মাসটা এমন একটা মাস, তুরফাউ ফিহিল আমাল ইলা রব্বিল আলামিন, এই মাসে আমলগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে দেওয়া হয়, বান্দার সমস্ত আমলগুলাকে আল্লাহর কাছে পেশ করা হয়। ও উহিব্বু আই ইউরফা আমলি ওয়া আনা সাইবুন, আমি নবী চাই আমার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হোক যে অবস্থায় আমি রোজা রাখি। এবং মুসনাদ আহমদের বর্ণনায় আসছে হাদিস নাম্বার পঁচিশ হাজার একশো এক, আমাদের আয়েশা বলেন, কানা ইয়াসুমু শাবান ইল্লা কলিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের মধ্যে বেশিরভাগ সময়টাই রোজা রাখতেন, শুধু অল্প কয়েকদিন ব্যতীত। এবং এ ব্যাপারে আরেকটি হাদিস শুনবো আমরা, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চব্বিশশো উনপঞ্চাশ, যে সাহাবা বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া'মুরুনা আন নাসুমাল বিদ সালাসা আশারাতা ওয়া আরবা আশারাতা ওয়া খামসা আশারাতা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন যে তেরো তারিখে রোজা রাখার কথা, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রাখতেন।
প্রিয় দর্শক, এই সমস্ত হাদিস দ্বারা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রাখতেন এবং তিনি প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখে রোজা রাখতেন। এখন আসেন যে একটা হাদিস আমরা ইবনে মাজাতে পাই, যে হাদিসের মধ্যে বলা হয়েছে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারহা, যে তোমরা শাবান মাসে দিবাগত রাত্রি যখন আসে চোদ্দ তারিখের, তখন তোমরা সেই রাতে ইবাদত করো আর পরের দিন তোমরা রোজা রাখো। প্রিয় দর্শক, এই হাদিসটা সনদের দিক দিয়া জয়ীফ হলেও আমলের দিক দিয়া সেটা গ্রহণযোগ্য হবে। কেন? যে এই হাদিসের আরো অনেক শাওয়াহেদ পাওয়া গেছে, যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রাখতেন। তাহলে যদি পনেরো তারিখে রোজা রাখতেন, তাহলে এই যে শাবান মাসের যে পনেরো তারিখটা পড়তেছে, এই পনেরো তারিখটাও রোজার মধ্যে পড়ে। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন শেষের অল্প কয়েকদিন ব্যতীত। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি আপনি যদি এই পনেরো তারিখে রোজা রাখি, তাহলে শাবান মাসের রাসূলুল্লাহ সাল্লাম যে রোজা রাখতেন বেশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর উম্মতের জন্য এই মাসে রোজা রাখাটা হলো সুন্নত, মুস্তাহাব। তাহলে আমি আপনি যদি ওই দিনে রোজা রাখি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এই মাসে আপনার আমার একটা মুস্তাহাব আদায় হচ্ছে, একটা সুন্নাহ আদায় হচ্ছে। তাহলে প্রিয় দর্শক, উম্মতের জন্য করণীয় হলো এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখা। কেউ যদি তেরো, চোদ্দ, পনেরো তারিখে লাগাতার তিনটি রোজা রাখে, তাহলে সেটা আইয়ামে বীজের রোজা হিসাবে সেটারও সওয়াব পাবে। এবং এই শাবান মাসের যে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, আমি আপনি যদি রোজা রাখি সেটা নফল রোজা হিসাবে গণ্য হবে। আবার যদি ওই পনেরো তারিখে রোজা রাখি, যে ইবনে মাজার যে হাদিসটা আছে সেই হাদিসের উপরও আমল হবে। তাহলে মোটমাট কথা হলো এই মাসে যে যত বেশি রোজা রাখতে পারে, যে দিনে রোজা রাখুক না কেন, আমরা কাউকে নিষেধ করব না। যে যত পারে এই মাসে রোজা রাখবে এবং আল্লাহ তাআলার ইবাদত করবে। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়টি বোঝার জন্য তৌফিক দান করুন।